শাহবাগ থেকে শুরু করে সোহরাওয়ার্দী উদ্যানে এসে শেষ হবে, এখানে গণজমায়েত হবে। আমরা আশা করতেছি বাংলাদেশের ইতিহাসে এত অভূতপূর্ণ সাড়া আর কোনো প্রোগ্রামে পড়েনি। এই প্রোগ্রামের জন্য, আগামীকালকের প্রোগ্রামের জন্য আমি সিলেট থেকে এসেছি। বাংলাদেশের 64টি জেলা থেকে লোক আসতেছে। আপনারা সকলেই জানেন, মানবতা আজ দাফন হয়ে গেছে ফিলিস্তিনে। ইতিহাসের নিষ্ঠুরতম নিধনযজ্ঞের শিকার ফিলিস্তিনের মুসলমানেরা। মুসলমানদের প্রথম কিবলা মসজিদুল আকসাকে ওরা আঘাত করেছে। এই মর্মাহত অবস্থায় সারা পৃথিবীর মুসলমানরা ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে। তার সাথে সংহতি জানিয়ে বাংলাদেশের মুসলমানেরা আগামীকালকে একত্রিত হবে দলমত নির্বিশেষে। এখানে বিএনপি, জামাত, বাংলাদেশ খেলাফত মজলিস, এনসিপি থেকে শুরু করে রাজনৈতিক, সামাজিক এবং ধর্মীয় প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সবাই সংহতি জানিয়েছেন। এই প্রোগ্রামে বিশেষ করে যারা আহ্বান করেছেন উপস্থিত থাকার জন্য, শেখ আহমদুল্লাহ, আল্লামা মামুনুল হক, আজহারি সাহেব সহ ক্রিকেটার, কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার সহ সবাই উপস্থিত থাকবেন। আমরা আশা করতেছি আগামীকালকের এই প্রোগ্রামে শুধু লক্ষ লক্ষ নয়, অর্ধ কোটি মানুষের গণজমায়েত হবে ইনশাআল্লাহ। আপনাদেরকেও আহ্বান করব, এই মানবতার ডাকে সাড়া দিয়ে শুধু মুসলমানরা নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান থেকে শুরু করে সর্বস্তরের জনগণ যেন আগামীকালকে এই প্রোগ্রামে উপস্থিত হন, এটা আমরা আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।